সাথে সারা শরীরের সম্পর্ক। আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করে দেওয়ার পায়তারা হয়েছে। ডক্টর ইউনূস, স্কুলগুলোতে তুমি কোরআন শরীফ ঢুকিয়ে দাও, মোবাইল বন্ধ করে দাও সব স্কুলে। আমাদের যুবকদেরকে বাঁচাতে হবে। কোন প্রাইমারি স্কুলে এখন ছাত্র বেশি থাকে না, কারণ কি? লেখাপড়া হ্যাঁ, লেখাপড়া সব মোবাইলে। মোবাইলে ভালো বেশি না খারাপ বেশি? আহা, এটা রাখবেন। এই যে আপনার ডিভাইসগুলো সব ইহুদি মুশরিকদের হাতে তুলে দিয়েছেন। আপনি যদি অ্যান্ড্রয়েড সেট রেখে ঘুমানো, আপনি কোথায় আছেন ওরা জানতে পারে। এই যে কয়েকদিন আগে আওয়ামী লীগের কয়েক পান্ডারে ধরছে, তারা ফেসবুকে দিছে গুড বাই বাংলাদেশ, চলে যাচ্ছে। কিন্তু পুলিশ ট্র্যাক করে গিয়ে দেখে যে ঘরে ঘুমাইতেছে। কয় মামু আসেন, বিদেশ থেকে আপনারা নিয়ে যাই। কত শয়তান। এখন ট্র্যাকিং করলে এটা কিন্তু ট্র্যাকিং হয় না, এটা বন্ধ করে দিবেন, পুলিশের বাপের ক্ষমতা নাই আপনাকে ট্র্যাকিং করতে পারে। এখানেই সে এসে থেমে যাবে, এরপরে কোথায় গেছেন আর কোনো নিশানা নাই। আমাদের রিপোর্ট ওদেরকে দেব কেন? আমাদের ছেলে মেয়েদেরকে তারা চরিত্রহীন করে দিচ্ছে। ইসকনের কুত্তারা প্ল্যান নিয়েছে মুসলমান মেয়েদের পেটে হিন্দু বাচ্চা দিবে। ইন্টারনেটে বহু মেয়ের চরিত্র হনন করতেছে তারা। আবার বহু মেয়ে পুরুষ ছেলেদেরকে টার্গেট করেছে, মুসলমান ছেলেদেরকে। আমাদের ছেলে মেয়েদেরকে ইন্টারনেট থেকে বাঁচান। ইন্টারনেটে কোনো প্রেমের ফাঁদে আমরা পড়ব না, নিষেধ। আমরা যদি কাউকে ভালোবাসি সরাসরি তার পিতামাতার কাছে পৌঁছাবো। যেমন মা ফাতেমাকে ভালোবেসেছেন আলী রাদিয়াল্লাহু, তিনি আবু বকরের মাধ্যমে প্রস্তাব পাঠালেন রাহমাত আল্লিল আলামিনের কাছে। রাসূল প্রথম বললেন মোহরানা কি দিবে? আলী বললেন আমি রাসূলের ঘরে খাই, আমার তলোয়ার আর ঢাল ছাড়া আর কিছুই, যাও এটা বিক্রি করে আসো। মোহরানা ছাড়া কোনো বিয়ে হতে পারে? রাসূলের কাছে দুইটা প্রস্তাব দুইজন নিয়ে আসলেন। প্রথমে এক মেয়ে এসে বলছে জাউইজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি আমাকে বিয়ে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল মানুষ, তিনি নিচের দিকে তাকিয়ে আছেন। মেয়ে আবার বলছে রাসূল আপনি আমাকে বিয়ে করেন। রাসূল চুপ করে আছেন। পাশের থেকে আরেক সাহাবী এসে বলছে হুজুর আপনি যদি না করেন আমি আছি, তুমি থাকলে তুমিও কোথায়। রাসূল বললেন তোমার কাছে মোহরানা আছে? কয় না। কয় যাও মোহরানা জোগাড় করে আসো। কি জোগাড় করা? মোহরানা জোগাড় কর। আরেকজন সাহাবী এসছেন, ইয়া রাসূলুল্লাহ আমি খুব দরিদ্র, আমাকে বিয়ে করায় দেন। বলছে মোহরানা? কয় শরীর ছাড়া কিচ্ছু নেই।
এবার রাসূল বললেন, হাল আনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল আনদাকা সূরা নসর, তোমার কাছে সূরা নসর আছে নাকি আছে? হাল আনদাকা সূরা কাফিরুন, সূরা কাফিরুন আছে নাকি আছে? হাল আনদাকা সূরা জিলজাল, সূরা জিলজাল আছে নাকি আছে? এই চারটা সূরা যার কাছে থাকবে সে যেন বিয়ে করে নেয়। এখন মুহাদ্দিসিনে কেরাম বলছেন, এই চারটা সূরা যে পড়বে তাকে মহারানার সামর্থ্য দান করবেন কে? আর তার যদি শরীরটা বিয়ের জন্য উপযুক্ত না হয়, সেই সামর্থ্য তাকে দান করে দিবেন কে? তাহলে প্রথম হলো নামাজ। প্রথম কি? নামাজ। দ্বিতীয় যাকাত। দ্বিতীয় কি? যাকাত। তৃতীয় লজ্জাস্থানকে হেফাজত করব। ছেলেদেরকে আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। ছেলেদেরকে, মুমিনদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অবনত রাখে। They have to save their modesty. তারা তাদের যৌবনকে হেফাজত করবে। চোখের সাথে যৌবনের সম্পর্ক। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সাহাবীরা যারা রাস্তায় বসতেন, বাজারে বসতেন, রাসূল নিষেধ করলেন, তোমরা রাস্তায় বসবা না, বাজারে বসবা না, যদি বসো আলাইকুম হাক্কুত তারিক আলাইকুম হাক্কুস সুক, তোমাদের জন্য রাস্তার হক আদায় করতে হবে। বুখারী মুসলিমের বর্ণনা, সাহাবায়ে কেরাম বললেন, মা হুয়া হাক্কুত তারিক, রাস্তার হক কি? রাসূল বললেন পাঁচটা হক রাস্তার। প্রথম হলো চোখটাকে নিচে রাখা। চোখ কোথায় রাখা? নিচে রাখা। দুই নাম্বার সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। চার নাম্বার সালাম দেয়া। কি দেয়া? কি হয়েছে? রাখো, কথা না শুনে কি কথাবার্তা ফটর ফটর করতেছে। কয় নম্বর গেল? প্রথম কি? চোখ নত রাখা। রাস্তার যদি বসেন, যদি দোকানদারি করেন, পাঁচটা হক। কয়টা? এই পাঁচটা হক মানবেন না, দোকানদারি করতে পারবেন না। এই পাঁচটা হক মানবেন না, রাস্তায় বসতে পারবেন না। নিষেধ করেছেন রাহমাত আল্লাহ। প্রথম হলো চোখ অবনত রাখা, দুই নম্বর সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, চার নম্বর সালাম দেয়া। কি দেয়া? সালাম সালাম। আহারে মণিপুর রে, কোনো শক্তি নাই। জোরে বলেন সালাম সালাম। কত সুন্দর লিখেছে, লেখকের পুরস্কার দেওয়া উচিত, পুরস্কার পেয়েছেনও তিনি। কিন্তু এটা খারাপ হলো কখন? যখন এর সাথে বাজনা লাগলো, যখন তবলা লাগলো, এটা সালাম থাকলো না, গজব হয়ে গেল। আবার যখন বেড়াবেড়ি লাগলো, গান একটা গায়, বেডিও আছে বেড়াও আছে, কেন বেটিকে আনতে হবে কেন? ডাক্তার শহীদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস বন্ধ করে দিলেন। ছেলে মেয়ে একসাথে রবীন্দ্রনাথ গাওয়ার জন্য রেডি হয়েছিল, কারণ রবি ঠাকুর ছিল খবিশ, ওর গানও গাইতো খবিশেরা।
আর নজরুল ছিল সভ্য। নজরুলের গানের ভিতরে আল্লাহর কথা আছে না নাই? কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। আল্লাহু আকবার। এই নজরুল ইসলামের জন্য জেল খেটেছেন, ঠিক না বা ঠিক? ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, আমরাও কাফেরদের বিরুদ্ধে আন্দোলন করতে রাজি আছি না নাই? একটা দলকে তারা টার্গেট করে, দলের নাম কি? ওই দলের প্রথম কর্মসূচি হলো কোরআন অধ্যয়ন। কি? দুই নম্বর হাদিস অধ্যয়ন, তিন নম্বর ইসলামী, চার নম্বর জামাতে। এই চারটা তো ইসলামের কাজ না আল্লাহর কাজ? কার কাজ? করবেন তো এই চারটা কাজ। দেখি কারা কারা করবেন, একে হাত তুলে দেখান তো প্রিয় ভাইয়েরা। বলেন, হে আল্লাহ, প্রতিদিন কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, জামাতে নামাজ পড়ার তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন, চিৎকার করে বলি আমিন। হাতগুলো নামায়। এই কাজগুলো করলে রহমত বাড়ে না কমে? ইসলামকে মেরে যে কমানো যায় না, ওই বেকুবেরা জানে না। আচ্ছা বলেন তো, দশ বছর আগের জামাত বড় না এখনকার জামাত বড়? এই যে সতেরো বছর পিটাইছে, বাড়ছে না কমছে? কদ্দূর কদ্দূর বেড়েছে? ভিতরে ঢুকে খবর নেন, এত বাড়া বেড়েছে ওরা কল্পনাও করতে পারে নাই। কারণ মায়ের খায় যারা, তাদের উপর রহম দেয় কারা? আল্লাহ। সাহাবীরা যখন মায়ের খেলেন তাদেরকে বাড়িয়ে দিলেন কে? বদরে তিনশো তেরো জনকে মারলো, ওহুদে এক হাজার হয়ে গেল। আবার ওহুদে এক হাজার মারলো, তবুকে তিন হাজার হয়ে গেল। তবুকে তিন হাজারকে ধমক দিল, ফতে মক্কায় দশ হাজার হয়ে গেল। এখন কত? মাত্র আড়াইশো কোটি মুসলমান। কয়শো? আড়াইশো কোটি। আমরা সব এক দল। কয় দল? আমাদের আল্লাহ এক, নামাজ এক, কোরআন এক, হাদিস এক, নবী এক। ঠিক তবে ঠিক? কিভাবে আমরা আলাদা হব? সে আল্লাহ বলছেন, প্রথম তোমার আখিরাত ঠিক করার জন্য ঈমান আনো, দুই নম্বরে নামাজ পড়ো, তিন নম্বরে যাকাত দাও, চার নম্বরে চরিত্র হেফাজত করো। তবে দুইটা জায়গায় তোমার চরিত্রকে আমি ঢিলা করে দিলাম। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় বেরোলেন, দেখে যে বেশ কিছু অন্য ধর্মের মেয়েরা যাচ্ছে। রাসূল তাড়াতাড়ি ঘরে ঢুকলেন, ঢুকে উম্মে সালমাকে বললেন, উম্মে সালমা তাআলে, বসো, ইজলিস। উম্মে সালমার দিকে রাসূল তাকিয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
উম্মে সালমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম তো কখনো করেন না, আপনি কি দেখছেন? বলছে, শোনো উম্মে সালমা, আমি রাস্তায় বেরিয়ে দেখি যে অন্য ধর্মের কিছু মেয়েরা যাচ্ছে, তো ওই মেয়েরা যাচ্ছে, ওদের কোনো পর্দা নাই, ওই মেয়েদের কাছে যা আছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস তোমাকে দান করেছেন কে? ওখানে যদি চোখ পড়ে যায় নবীর চোখ পড়বে না, কারণ নবীকে হেফাজত করতেন কে? যাতে উম্মতের হেফাজতে থাকতে পারে সেই শিক্ষা দিলেন রাহমাতাল লিল আলামিন। রাস্তায় যখন কোনো মেয়েকে দেখে তুমি অবাক হও, তাড়াতাড়ি তোমার বিবির কাছে চলে যাও, ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবির কাছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আছে, ঠিক তবে ঠিক? বেপর্দিগি নারী সব সময় এইডস বহন করে, সব সময় রোগ বহন করে, আর পর্দাশীলা মেয়ে সব সময় রহমতে থাকে, ঠিক তবে ঠিক? ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তুমি যদি যুদ্ধ করো, যুদ্ধে যদি কোনো নারী তোমার হাতে চলে আসে, সেনাপতির আদেশ ক্রমে ওই নারীকে তুমি বিয়ে করতে পারবা। ভারত আক্রমণ করে, ভারতের যত হুর গেলমান আছে সব আপনাদের হয়ে যাবে। হ্যাঁ, যেমন ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েকে তার বাড়ি থেকে উঠে নিয়ে আসছে। আরো আসতে কর না সুবহানাল্লাহ। কত হামকি তামকি মারে ইসরায়েলের ইহুদির বাচ্চারা, এটা করছে এটা করছে। আমাদের হুজুর একটা হেগো সাফাই গাইতে গাইতে যান শেষ। এসব পাগল ছাগলটা দাওয়াত দেয় কি আমার মাথায় ঢুকে না। ওই মেয়েকে উঠে নিয়ে আসছে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে। তিন মাস পরে তিন মাস পরে মুজাহিদরা বলছে, মা তুমি এখন চলে যাও। মেয়ে বলছে আমি যাব না। সুবহানাল্লাহ। মেয়া বলছে আমি যাব না। সাংবাদিকরা বলছে কেন যাবেন না? বলছে এরা মানুষ না, এরা সব ফেরেশতা। তিনটা মাস আমি ছিলাম, আমার দিকে কোনো যুবক চোখ তুলে তাকায়নি। আমি যখন যা চেয়েছি তারা তাই দিয়েছে, কারণ আমার নবী নির্দেশ করেছেন কোন জায়গায় যুদ্ধে জিতলে কোন মেয়ের গায়ে আঘাত করবা না, কোন শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না, কোন বাড়ি ঘরে ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না। যারা অপরাধী তাদেরকে শাস্তি দাও, তারা যদি মাফ চায় তাদেরকে মাফ করে দাও। কোন বিল্ডিং ভাঙার সাথে ইসলামের কোনো সম্পর্ক? আচ্ছা বলেন, শাহিন জোয়াদ্দার যে বিল্ডিংটা বানাইছে, এই বিল্ডিং এ যদি মসজিদ করে দিত, হেফজোখানা করে দিত, কয়টার ছেলে থাকতে পারতো বলেন তো? মসজিদ করে দিলে কমসে কম দশ হাজার লোক নামাজ পড়তে পারতো, ঠিক কিনা? আর উপরে বিল্ডিং গুলোতে যদি পোলাপানের জন্য হেফজোখানা করে দিত, অন্তত পনেরো হাজার পোলাপান উপরে থাকতে পারত। এখন কি হয়েছে? এখন কি আছে কিছু? টয়লেটও নাই, হাত দিয়েও পারবি না তুই।
তো লাভ হলো কার? শয়তানের লাভ হয়েছে। রাসূল বলছেন তিনটা কাজ কখনো করবা না, কোন সম্পদ নষ্ট করবা না, জারি হোক। বত্রিশ নম্বর যদি না পুড়িয়ে না ভেঙে সেখানে মসজিদ করে দেয়া হতো, অন্তত বেড়া শেখ মুজিব তো কিছু সওয়াব হইলেও পাইত। কথা কন না কেন? আর যারা নামাজ পড়তো তারা তো নামাজের জায়গা পাইতো। আমাদের বাংলাদেশে বহু মসজিদ আছে, ভালো জায়গা নাই, ঠিক না ঠিক? মসজিদ আছে কিন্তু সেজদা দেওয়ার ভালো জায়গা। এই ঘরগুলো ভেঙে লাভ কি? ইসলাম আছে যেখানে শান্তি আছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলছেন এই চারটা কাজের পরে দুইটা কাজ করবা, তোমরা যা ওয়াদা মানুষের সাথে করো, মানুষের সাথে ওয়াদা দিয়েছেন ইসলামকে ভোট দিবেন, কত মাহফিলে হাত তুলেছেন, কিন্তু টাকার বিনিময়ে আপনি বিক্রি হয়ে যান, এরকম ছাগল আছে না নাই? তোর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যারা নিজের রায় বিক্রি করে ফেলে এরা জাহান্নামী। এরা কোথায়? জাহান্নামী। খবরদার। আবার এখন এতদিন ছিল হাসিনার সাথে, এখন ইউনূসের সাথে, এরকম সুবিধাবাদ আছে না নাই? মনিরামপুরে নাই। এদেরকে খুঁজে বের করেন, পিটান, এরা যেন কোনো দলে ঢুকতে না পারে। এরা এক নম্বর শয়তান। আল্লাযীনা হুম লিআমানাতিহিম, নিজের আমানত, প্রথম আমানত আমার রায় আমি দেব, আল্লাহর প্রিয় লোকদেরকে দেব, ঠিক না ঠিক? এমন লোকদেরকে রায় দিব যেই লোক কখনো নামাজ ছাড়ে না, যেই লোক একটা মিথ্যা কথাও বলে না, যেই লোক নিজের আমানত ঠিক রাখে, বিবির আমানতও ঠিক রাখে, ছেলে মেয়ের আমানতও ঠিক রাখে। ছেলে মেয়ের আমানত তাদেরকে ইসলাম শিক্ষা দিবেন। যারা ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস শিক্ষা দেন না, এই ছেলে মেয়ে আপনাকে পায়ের তলা দিয়ে পিষ্ট করবে। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ সেই বর্ণনা তুলে দিয়েছেন। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Disbeliever will say, O Rabb, show us those people who made us stray. We will fix them under our feet. হে আল্লাহ, যারা আমাদেরকে গোমরা করেছে, কোরআন পড়ায় নাই, হাদিস পড়ায় নাই, লিডার, লিডার, নেতার নাম কি? লিডার। কি নাম? লিডার। এই শব্দটা আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন সূরা আহজাবের ভিতরে। তারা বলবে ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা, আমাদের এই নেতাগুলো, আমাদের বড় বড় লিডারগুলো আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইন মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। নামাজ নাই, রোজা নাই, এরকম নেতা আছে না নাই? আমরা এমন নেতার পেছনে চলবো যারা কোরআনকে ভালোবাসে, ঠিক না ঠিক? ডানপন্থী আছে যেখানে আমরা আছি সেখানে, নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে, আমানতদারিতা আছে যেখানে আমরা আছি। এই ভাই আমাকে দশ হাজার টাকা দেন তো, এই কালকে সকালে দিয়ে যাচ্ছে।
কালকে সকাল আর দুই বছরে হয় না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? এই যে চেক, এই দেখো, এই চেক, এই যে সময় চলে গেলে তো ভাঙাতে পারে রে, কালকে প্রথম ভাঙা তোমাকে দিচ্ছি। এরকম টাউটগুলো বাজারে বেশি না কম? এই জন্য রাসূল বলছেন, বাজারে যারা আমানতদার হয় এরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে, রাসূলদের সাথে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। মিথ্যা কথা বলে যেন কেউ ব্যবসা না করে। আল্লাহর কসম কিনা দামে দেব। হুজুর কি তোমার দুলাভাই? তুমি তারে কিনা দামে দিবা কেন? বরিশালে এক মাহফিলে গেলাম, সকালবেলা বেরিয়েছি, টুপির দোকান বসছে। আরে মোর হুজুর এইয়া কেমনে কম, আরে মোর আল্লাহ মুই যে আপনার কত ভালোবাসি বলছেন হুজুর, এই যে একালে কেনা দামে দেবো। আরে মোর আল্লাহ তুই আসিলে কই বেটা, দেখ মোরে চারটা টুপি দে। চারটা টুপি নিলাম আল্লাহর ওলির কাছ থেকে পঁচাত্তর টাকা করে। চারটার দাম কত হইল? তিনশো। একটা মাথায় দিলাম, তিনটা হাতে নিয়ে হাঁটতেছে। সামনের দোকানে গেলাম, ও ছেলে করতেছে, হুজুর এইয়া কিনলেন কত দিয়া? কমে গনে কিনলেন। আরে হেইয়া মরে দিছে মোর মুসল্লি বজত বেড়া, হেইয়া কত? কইলাম মোর কাছে কিনা দাম রাখছে আল্লাহর কসম কইরা। কয় কত? কয় পঁচাত্তর। কয় মুই তিরিশ টাকা বেচলে পাঁচ টাকা লাভ হইবে। এরকম এরকম আল্লাহর ওলি আছে না নাই? রাসূল বলছেন তিন ব্যক্তিকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে কোথায় ফেলবে? আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। একটু চিন্তা করেন তো, একটা কয়লা হাতে ধরে রাখতে পারি না, কিভাবে জাহান্নামে জ্বলবেন? কিভাবে জ্বলবেন? একটা কয়লায় হাত রাখা যায় না, কিভাবে এই ধাউ ধাউ করা জাহান্নামে আপনি ঢুকবেন? কথা বলবেন না। আল্লাহর নামে কসম করে যারা মিথ্যা ব্যবসা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। পিতামাতার অবাধ্য আছে না নাই? পিতামাতার খবর নেয় না, কোনখানের কোন পীরের মুরিদ হয়েছে। তোর সারা দুনিয়ার পীর একসাথ করলেও তোর মায়ের পায়ের আঙ্গুলের সমান হবে না। নেতার পিছনে দিন রাত কুত্তার মতো দৌড়ে, এরকম লোক আছে না নাই? নেতা নেতা নেতা, এখন তোর নেতা কই আর তুই কই? পিতামাতার অবাধ্য সন্তান, তাদের দিকে ফিরে কথা বলবেন না, কে পরিশুদ্ধ করবেন না। তিন নাম্বার, টাকনুর নিচে যারা কাপড় ঝুলিয়ে পড়েন, আছে না নাই? কোনো কিছু মনেই করে না। টাকনুর নিচে কাপড় চলে যাচ্ছে, তিনি হাঁটতেছেন, তিনি নেতা। মাসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, যেটা টাকনুর নিচে চলে যায় ওটা জাহান্নামের আগুনে থাকে। মেয়েরা চোখের ভুরু ছাঁচবা না। আজকের বিজ্ঞান বলছে, রাসূল চোদ্দশো বছর আগে বলছেন, যারা ভুরু ছাঁচে তাদের উপরে আল্লাহ লানত, যারা পুরুষরা মেয়েদের বেশভূষা পরে তাদের উপরে আল্লাহর লানত, যারা মেয়েরা পুরুষের বেশভূষা পরে, এরকম মেয়ে এখন সমাজে বাড়ছে না কমছে? বাপ মেয়েকে জামা কিনে দিচ্ছে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট, মেয়ে পড়তেছে ইন্টারমিডিয়েট, মেয়ের ঈদের ড্রেস। আবার মেয়ে এসে চাচুরে দেখে, দেখো চাচু আমার আব্বা আমাকে দিয়েছে। তোমার নাম কি গো? আমার নাম দুম্বা। নাম হচ্ছে দুম্বা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চিৎকার করে বলেন আমিন। আপনার মেয়ে আপনার অলংকার। আপনি দেখেন না মা ফাতেমা সাজতেছিলেন, সাত বছরের কন্যা। কয় বছর? সাত বছর। রাসূল দূর থেকে দেখলেন। মেয়েরা যখন সময় কেউ দেখে মেয়েরা খুব লজ্জা পায়, ঠিক না ঠিক? সাজার পরে দেখুক, আজ ফাতেমা সাজা বন্ধ করে দিয়েছেন, রাসূল লুকিয়ে গেলেন। সাজা শেষ হওয়ার পরে রাসূল আসলেন, মা তুমি সেজেছো? আব্বা বান্ধবীদের কাছে যাব, এই জন্য আমি সেজেছি। কি ছোট্ট কথা বললেন দেখেন। মা শোনো, দুনিয়ার স্বাদ যদি বেশি হয়ে যায় আখেরাতের স্বাদ থেকে আল্লাহ বঞ্চিত করে দিবে। সাত বছরের মেয়েকে দিন শিক্ষা দিচ্ছেন রাহমাতাল লিল আলামিন। মা দুনিয়ার স্বাদ বেশি হয়ে গেলে আখেরাত স্বাদ কমিয়ে দিবেন কে? আল্লাহ কমিয়ে দিবেন। একটা মেয়ে সাজবে শুধু তার স্বামীর জন্য, অন্য কারো জন্য নয়। কিন্তু বিবাহের আসরে গেলে দেখা যায় মনে হয় প্রত্যেকটা মেয়েরই আজকে বিয়ে, আবার ছেলে যেই কয়টা আসছে সবগুলো আজকে জামাই, সবচেয়ে নতুন কাপড় বিয়েতে। অথচ রাসূল বলেছেন কোরআনের আইন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you enter the mosque. আপনি যখন মসজিদে যাবেন তখন আপনি নতুন কাপড় পরবেন। কার হুকুম? আল্লাহর হুকুম। আমরা আমানত রক্ষা করব, কথা রক্ষা করব। আহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী স্ত্রীর ঘটনাগুলো যারা পাবলিকলি বলে এদের আযাব হবে কিয়ামতে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি আযাব হবে যারা ছবির সংস্কৃতি করে, ক্যামেরা। আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার। রাসূল বললেন যারা ছবি উঠায় এরা সবাই জাহান্নামী। দুই নম্বরে বললেন আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন, যারা উঠতে বসতে চলতে ফিরতে ছবি তোলে এদের শাস্তি হবে কিয়ামতে সবচেয়ে বেশি। আরেকটা হাদিস হুজুররা বলেই গেছে, বলে না, ওই জাতি কখনো কল্যাণের মুখ দেখবে না যেই জাতি তার নেতৃত্ব দিয়েছে একটা মেয়ের হাতে। লা ইউফলিহা কাউমুন আল্লাহু আমারাহুম ইমরা। আমরা আমানত রক্ষা করব, আমানত দিব আমাদের এমন লোকের হাতে যারা আমাদের আমানত রক্ষা করবে। আনতুআদ্দুল আমানাতে ইলা আহলিহা। সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন আমানত, ওয়াল্লাযীনা হুম লিআহদিহিম ওয়া আমানাতিহিম রাউন। রাউন মানে হলো রাখাল। রাখাল যেমন প্রাণীকে অন্যের ধান খেতে যেতে দেয় না, হেফাজত করে রাখে, ঠিক আপনি তেমনি আপনার আমানত, আপনার ওয়াদাগুলোকে হেফাজত করে রাখবে। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই রাখাল, প্রত্যেককে তার রাখালের সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? সাতটা জিনিস সাথে নেব, কয়টা? প্রথম কি? ঈমান। প্রথম কি? আল্লাহ কবুল করেন। দুই নাম্বার কি? নামাজ। তিন নাম্বার যাকাত। চার নাম্বার চরিত্র হেফাজত, চরিত্র হেফাজত পর্দা। পাঁচ নাম্বার আমানত ও আহাদ, আমানত ও আহাদ। সাত নাম্বার আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আবার নামাজগুলোকে হেফাজত করবেন।
এদের অনেক পয়সা শর্ট হয়েছে, শর্ট হয়েছে কালেকশন অনেক শর্ট হয়েছে টাকা পয়সা।
কিছু আদায় করা, হ্যাঁ, কে দিবে বেশি কও? তুমি কত দিবা কও?
সবার কাছ থেকে একটু প্যাকেট পাঠাই দিই,
আপনারা টাকা দেন নাই কেন? আপনারা টাকা না দিলে ছেলেগুলো কেমনে চলবে বলেন?
পঞ্চাশ হাজার টাকার মতো শর্ট হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা শর্ট। দেখি এখানে একটা পয়সাওয়ালা দেখায় দেন তো কে।
না, এনার সব বাইরে
বাইরে টাকা বাহিরের আর ভিতরে আছে নাকি? ইউনুস কারো ধরতাম বলো, তুমি কেমন, তোমার কি অবস্থা?
প্যাকেট।